নমস্কার বন্ধুরা, আজকে আমি এনেছি খয়রা ইলিশ। এটা আজকে আমরা ঝাল বানাবো। তোমরা এটা কি নামে জানো আমাকে একটু জানাবে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো, আদা রসুন, জিরে আর লঙ্কাটা, হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। খয়রা ইলিশ মাছের ঝাল রেডি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।